এই সোনার আংটি আমি গিফট করবো তোমাকে, ঠিক আছে?
আচ্ছা,
এভাবে পড়ে মানে হাঁটু গেড়ে তোমাকে পড়াবো, ঠিক আছে? হাতটা ছাড়তে ইচ্ছে করছে না, না
ছাড়তে ইচ্ছে করছে ছিল না,
সত্যি মনে হয় যে ধরেই রাখি। আচ্ছা তোমাকে একটু ঘোরাবো।
ঘোরাও।
বাহ, সত্যি এই তো, এটাই হচ্ছে ভালোবাসার প্রথম শুরুয়াত।
হুম,
আহ, ভাই ডাকছে আমাকে।
বলছি একটু হেল্প করবে সামনে না, আসলে একটু চেকিং হচ্ছে বুঝছো, আমরা তিনজন আসছি তো সকাল থেকে ঘুরছি এরকম করে, আমরা বুঝতে পারছো তিনজন একটু সামনে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। কোথা থেকে এসছো তোমরা?
আমরা তো আসছি ক্রান্তি মোড় পর্যন্ত দিলে যাবো আর কি,
আচ্ছা আচ্ছা, ক্রান্তি মোড়। এখান থেকে তো ক্রান্তি মোড় ভালোই দূর আছে। ইটস
একটু হেল্প করো না করলে ভালো হয়, তো বুঝতেই পারছো তিনজন।
হ্যাঁ বুঝতে পেরেছি। পুলিশ তো ধরলে এখন তো আবার নিউ রুলস জারি করেছে যে আগে যেটা ছিল তার থেকে এখন বেশি করে দিয়েছে। পাঁচশো টাকার জায়গায় এখন পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ওটাই, আরও হেলমেটও আনিনি, একটু সমস্যা হয়ে যাবে।
হেলমেট ছাড়া বাইক নিয়ে ঘুরছো তোমরা, বাপরে। আচ্ছা
সকালে আসছি না তখন ওরকমটা আমার চেক টেকও থাকে না, না বাইক নিয়ে
হ্যাঁ হ্যাঁ, সকালের দিকে চেকটা কমই থাকে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ঠিক আছে।
একজনকে নাও না ওই,
আচ্ছা আসো, কে আসবে? আসো
আমি যাবো।
হ্যাঁ তুই যা।
আসো আসো, অসুবিধা নেই। কে কে যাবে? তুমি আসবে?
হুম,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাদের নাম কি একটু যদি বলতে ভালো হতো। তোমার নাম কি?
আমার নাম অভিজিৎ।
অভিজিৎ। তোমার?
রাখি লস্কর, পূজা লস্কর।
রাখি। তোমার? পূজা লস্কর। বাহ, কি তোমাদের কি মানে তোমরা বয়ফ্রেন্ড নাকি?
না না না, ফ্রেন্ড ফ্রেন্ড, গার্লফ্রেন্ড হলে তোমাকে দিতাম।
ও ফ্রেন্ড, তাও ঠিক, তার মানে ফ্রেন্ড তোমরা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। পূজা, আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ছো এখন?
আমি উচ্চ মাধ্যমিক দিলাম।
তোমরা তোমরা পড়াশোনা করছো? বাহ খুব ভালো। আচ্ছা চলো তাহলে, কোথায় ক্রান্তি মোড় নিয়ে গেলেই হবে না? চলো, রাইড করতে এমনি ভালো লাগে তো?
হ্যাঁ, প্রচুর।
ভালো লাগে সত্যি?
সত্যি।
সত্যি ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
ওকে চলো বসো বসো, তোমাকে ডিস্টার্ব করছি কিছু মনে করো না আগে।
না না, ঠিক আছে।
ওকে বসো, বি কমফোর্টেবল, ওকে কোনো চাপ নেই। ভাই সাব বিশ্বাস করে এসেছো? আচ্ছা বিশ্বাসটা আমি রাখবো, ঠিক আছে? চলো। বাট তুমি দেখতে অনেকটা সুন্দর, দেখতে অনেকটা সুন্দর তুমি। <laughs> You are welcome. চলো তাহলে তোমার ডেস্টিনেশনে যাই। এখন অসুবিধা হচ্ছে না তো? এখন ঠিক আছে? ঠিক আছে চলো। না না ঠিক আছে। আরে হেল্প কি, আমারও তো সুবিধা হলো না। আচ্ছা এটা তোমার বন্ধু তো? তোমার বন্ধুকে যদি পটিয়ে নিই কোনো অসুবিধা নেই তো?
কোনো সমস্যা নেই।
<laughs> ঠিক আছে চলো তাহলে। এখানে দাঁড়াবো? ওকে আগেই নামিয়ে দিই না। কই তোমার বন্ধু কোথায়?
বন্ধু।
বাপরে আমার পিছে পড়ে গেছে। একটু সামনের দিকে এসো, একটু এদিকে এসো, তোমাকে একটু দেখি। চোখ দিয়ে জল বেরিয়ে গেল নাকি?
হ্যাঁ, যেই
কেমন লাগলো বলো রাইডটা?
প্রচুর ভালো।
ভালো লেগেছে তো?
হুম হুম অনেক।
সত্যি? কতটা? অনেক, যতটা ভালোবাসা যায়।
হুম ইচ্ছা ছিল আমার এরকম, ইচ্ছা ছিল আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি ইচ্ছে ছিল।
হ্যাঁ।
আচ্ছা, যদি এই ইচ্ছেটাকে পার্মানেন্টলি করা যায় তাহলে কেমন হয়?
হুম। বাহ! হুম।
হ্যাঁ, এই ধরো বেশি কিছু না, জাস্ট একটু একটু কেয়ার করতে হবে, এটুকুই। আচ্ছা, সত্যি তোমার বয়ফ্রেন্ড নেই
সত্যি নেই,
নাকি আমাকে দেখে বলছো যে বয়ফ্রেন্ড আজ নেই? সত্যি নেই?
সত্যি বলছি নেই।
আচ্ছা, তাও ঠিক, না হলে বন্ধুর সাথে কি আর যেতে গাজলডোবা, তাই না?
সত্যি।
দেখো তুমি সিঙ্গেল আছো,
হুম। সে তো আছি, আমি কতবার বলবো?
হ্যাঁ আমি না সত্যি আমি আমার লাইফটা এরকমই এত কষ্টে কাটাচ্ছি, কারণ আমিও সিঙ্গেল।
সিঙ্গেল আছি। কেন? বিশ্বাস হচ্ছে না।
আমি জানি বিশ্বাস করবে না, অনেকেই বিশ্বাস করে না যে আমি সিঙ্গেল, আমার হয়তো অনেক গার্লফ্রেন্ড আছে। সত্যি কথা বলতে আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি এরকম গার্লফ্রেন্ড চাই যে সে ঠিক তোমার মতো, যেমন তুমি বললে না ভিডিও করো, ভিডিও করতে তুমি সত্যি ভালোবাসো।
হুম। হ্যাঁ।
এটাই আমার ছিল জানার, এটাই আমার সবচেয়ে কমতি ছিল আমার জীবনে, যে এমন একটা মেয়ের দরকার যার সঙ্গে আমি একসাথে ভিডিও বানাবো, তাহলে আর জীবনে কারো কোনো মানে কমতি থাকবে না আমার জন্য আর কি। তো সেটা হয়তো পূরণের দিকেই হচ্ছে আমার, আমার এটাই মনে হচ্ছে তোমাকে দেখার পর।
তাই।
আর সত্যি তোমাকে দেখে আমি সত্যি আমি গলে যাচ্ছি, আমি নিজেকে কন্ট্রোলও করতে পারছি না। সত্যি বলছি যে কবে যে পাবো এরকম একটা মেয়ের অপেক্ষায় ছিলাম যে একসঙ্গে ভিডিও করবো, কোথাও যাব, ঘুরতে যাব।
হুম।
তুমি যে ভিডিও করো, কী নাম আছে তোমার? পেজের নাম কি আছে? ফেসবুক, ইনস্টা কী করো?
ফেসবুকে আছে আমার পূজা লস্কর।
পূজা লস্কর।
হুম।
আচ্ছা, আর ইনস্টা তো সেম, কী নাম?
না, ইনস্টাতে সেম নয়। ইনস্টাতে আমি কিছুদিন আগেই নাম চেঞ্জ করেছি, ওটা কিউট গার্ল পূজা।
এই কিউট গার্লটা কেন লিখেছো? তুমি শুধু আমার জন্য কিউট থাকবে, আর কারোর জন্য নয়।
তুমি যদি বলো চেঞ্জ করে দেবো।
বাপরে, না না না, থাক থাক থাক। তুমি এই যে বললে যে তুমি যদি বলো চেঞ্জ করে, এর থেকে আর ভরসা কি হতে পারে, তাই না?
হুম। হ্যাঁ, ভরসা করতে পারো।
তুমি যে এত তাড়াতাড়ি ভরসা করেছো, আর আমিও সেই ভরসাটাই রাখার চেষ্টা করবো তোমার ওপর।
হ্যাঁ, তুমি অনেক ভালো, কথাবার্তা আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে সত্যি?
সত্যি ভালো লেগেছে।
আর সত্যি খুব ভালো লাগলো তোমার সঙ্গে কথা বলে। অ্যান্ড লিফটটা সত্যি ভালো লেগেছে সত্যি?
আমার খুব ভালো লাগলো। হ্যাঁ সত্যি। হ্যাঁ সত্যি।
বাহ, এই খাতিরে একটা হ্যান্ডশেক তো তোমাকে করতেই হবে।
হ্যাঁ।
সত্যি তোমার হাতটা খুব সুন্দর নরম।
একদম।
হ্যাঁ, মেয়েদের হাতটা খুব নরমই হয়।
হুম হুম।
এই ধরে রেখেছি না, বাপরে, এই আংটিটা কে দিয়েছে?
কেউ না, আমার টাকারই কেনা।
বাহ, এই সোনার আংটি আমি গিফট করবো তোমাকে, ঠিক আছে?
আচ্ছা।
এভাবে পড়ে মানে হাঁটু গেড়ে তোমাকে পরাবো, ঠিক আছে? হাতটা সারতে ইচ্ছে করছে না, না
ছাড়তে ইচ্ছে করছে না, ছিল না।
সত্যি মনে হয় যে ধরেই রাখি। আচ্ছা তোমাকে একটু ঘোরাবো।
ঘোরাও।
বাহ, সত্যি এই তো, এটাই হচ্ছে ভালোবাসার প্রথম শুরুয়াত, তাই তো?
হুম।
আচ্ছা <clears throat> পূজা, তোমার সঙ্গে আমি তাহলে কন্ট্যাক্ট করবো কী করে? যদি কিছু মনে না করো, যদি তোমার মানে দেখো তুমি এতটুকু ট্রাস্ট করতে পারো, আমি তোমার সঙ্গে জাস্ট কথা বলবো,
হুম হুম।
কথা বলে তারপর তুমি বুঝবে যে আমি যদি সঠিক হই তাহলে আমার সঙ্গে কথা বলবে।
হুম।
প্রথমত ফ্রেন্ডশিপই করতে পারো ভরসাটা জাগানোর জন্য, তাই না?
হ্যাঁ সেটাই। হ্যাঁ, যেহেতু অচেনা ঠিকঠাক চেনা হয়নি।
হ্যাঁ, অচেনা একজনকে চট করে তার পছন্দ হলেই বলা যায় না মনের কথা, তার সঙ্গে আগে টাইম স্পেন্ড করতে হবে, তারপর না ভালোবাসা করতে হয়, তাই না?
হ্যাঁ সেটাই। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওকে, তাহলে তোমার নাম্বারটা দেবে আমাকে। ওকে,
হ্যাঁ, সেভেন জিরো সিক্স থ্রি. হুম।
সত্যি তোমাকে পূজা করেই রাখবো, ঠিক আছে?
আচ্ছা।
অর্ধাঙ্গিনী হতে চাই।
তাই?
হ্যাঁ সত্যি
তুমি খুব ভালো কথা বলতে পারো।
কথা,
যে কোনো মেয়েকে পটিয়ে ফেলতে পারবে।
কিন্তু আমি না, আমাকে কেউ পছন্দ করে না, আমাকে কেউ পটাতেও চায় না, আমি জানি না কেন।
হুম।
আজকে তোমার সঙ্গে আমি কথা বলছি, সত্যি কথা বলতে আমি সেরকম কারোর সঙ্গে কথা বলি না, তোমার সঙ্গে যে ফার্স্ট টাইম কথা বলছি বলে আমার ভালো লেগেছে তোমার সঙ্গে কথা বলে, অ্যান্ড তোমাকেও ভালো লেগে গেছে।
আম-
জানি না কেন এতটা আমি এক্সাইটেড অ্যান্ড নিজেকে সামলাতেও পারছি না। সত্যি
আমারও খুব ভালো লেগেছে তোমার সাথে কথা বলে, সত্যি কথা।
সত্যি ভালো লেগেছে।
হ্যাঁ, ফার্স্ট কোনো ছেলেকে ভালো লাগলো আর কি কথা বলে।
বাপরে, আমি সত্যি সত্যি আমি নিজেকেও এখন খুব মানে লাকি মনে করছি যে তোমার মতো মেয়ে আমাকে বলবে এই কথাটা। সত্যি খুব ভালো লাগলো।
হুম। হুম, সেটাই।
আচ্ছা, ওখানে কিসের জন্য গেছিলে?
ভিডিও শুট করার জন্য গিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
হুম।
আরে এত ফাস্ট গাড়ি চালাচ্ছিল যে বুঝতেই পারছি না।
বাপরে তুমি এত লেট।
লেট মানে আমি তো বান্ধবীদের টেনশন করে গেছি।
টেনশনের কিছু নেই, দেখো তোমার বান্ধবী আমার কাছে আছে মানে ফুল সেফটিতে তাকে রাখবো, ঠিক আছে?
তোমাকে আমি দিয়ে দিয়েছি না বান্ধবী,
আচ্ছা, তোমার বান্ধবীকে যদি নিয়ে নিই কোনো অসুবিধা আছে তোমার?
একটাই বান্ধবী।
একটাই বান্ধবী, দেখো তোমার বান্ধবীকে না সত্যি অনেকটাই কেয়ার করবো। তুমি তো চাও যে একটা বান্ধবী একটা ভালো বন্ধুর কাছে যাক, তাই না? চাও কি না?
আর সে চাই, কিন্তু আমি যতদিন সিঙ্গেল আছি বান্ধবীদের কি করে নিয়ে যাবো?
এই কি বলছে দেখো, এটাই একটা প্লাস পয়েন্ট না? সিঙ্গেল, তুমিও কি সিঙ্গেল নাকি?
একদম।
আর আমি তো ক্রাশ খেয়ে গেছি অলরেডি।
এই যে তাহলে।
সত্যি তোমার বান্ধবীর প্রতি খুব সুন্দর, তোমাকে দেখতে অনেকটাই সুন্দর লাগছে।
এত বলো না।